আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা আমি রাত থেকেই শুরু করতেছি। তো এখন বাজে রাত পৌনে একটার মতো। তো খুব নুডলস স্যুপ খেতে ইচ্ছে করেছে, বা soupy noodles যেটাই বলেন। তো আমার হাজব্যান্ড এখন আমাকে soupy নুডলসটা রান্না করে দিচ্ছে। তো এখানে আমি দুই প্যাকেট মিস্টার নুডলসের লো ফ্যাটের নুডলস নিয়েছি, আর এখানে একটা কড়ার মধ্যে পানি ফোটাতে দিয়েছি। তো এর মধ্যে আমি একটু লবণ আর একটু তেল মিক্স করে দিয়েছি। এবার পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখুন রাত প্রায় পৌনে একটার মতো বাজে, একদম নিরিবিলি। আর এই যে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে, আর রাস্তাটা কিন্তু খুবই নিরিবিলি, একদম অন্ধকার হয়ে আছে। আর এই যেদিকে আমার পানিটা ফুটে উঠেছে, তো এখন এর মধ্যে মশলা, নুডলসের মশলা দিয়ে দিল, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিয়েছে। তো এবার এটাকে জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো আরও কিছুটা সময় এটাকে একটু ফোটাতে হবে। তো এরপর এর মধ্যে দুই প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছে। তো এখানে পানির পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তো আমার এখানে আসলে পানির পরিমাণটা একটু কম হয়ে গেছে। তো যাই হোক, নুডলসটাকে দুই মিনিটের মতো একটু সেদ্ধ করে নিয়েছে। তারপর এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছে। এবার ডিমটা দিয়ে ভালো করে নুডলসটার সাথে মিশিয়ে নিচ্ছে। তো এই যে নুডলসের সাথে কিন্তু ডিমটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এই soupy নুডলসে না একটু পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। তো আমার এখানে পানিটা একটু কম হয়ে গিয়েছিল, তো আমি এরপর এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। তো এই যে এর মধ্যে কিন্তু আমার নুডলস স্যুপটা হয়ে গেছে। তো আমি এখানে নামানোর আগে এখানে এক প্যাকেটের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। তো এই যে আমার স্যুপ নুডলসটা তৈরি হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তো এখন রাত প্রায় দেড়টার মতো বাজে। তো এই গভীর রাতে হাজব্যান্ডের রান্না করা গরম গরম soupy noodles খাচ্ছি। আর এখন যেহেতু রাতে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তো এই ঠান্ডার মধ্যে কিন্তু এই soupy নুডলসটা খেতে অনেক বেশি মজা লাগতেছিল। আর এই soupy নুডলসটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল, বিশেষ করে ঝোলটা। তো আমার হাজব্যান্ডের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এইটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আমি আমার নুডলসটা শেষ করছি, আর আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।